সঠিক পদ্ধতিতে শীতের সবজি কিভাবে সংরক্ষণ করবেন আজকে আমি সেই ভিডিওই শেয়ার করব। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার জন্য। এখানে আমি সবচেয়ে বড় সাইজের দুটো ফুলকপি নিয়েছি। আপনারা যদি মিডিয়াম সাইজের নেন তাহলে এখানে তিনটার মতন ফুলকপি হবে। বড় বড় যে ফুলগুলো আছে সেগুলো আমি দু টুকরা করে নিয়েছি, আর যেগুলো ছোট আছে সেগুলো আমি গোটায় রেখে দিয়েছি। চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না, এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। এক চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে কিন্তু লবণ ব্যবহার করা যাবে না, যখন আপনারা সবজি ফ্রোজেন করে রাখবেন তখন কিন্তু লবণ ব্যবহার করা যাবে না। আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার আমি পানিটা ফুটে না ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিব আমি ফুলকপিগুলো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে থাকবে। পানিটা এমনভাবে নিতে হবে যেন ফুলকপিগুলো পানির ভেতরে ডুবে থাকে। আর প্রধান শর্ত হলো চুলার আঁচটা অবশ্যই হাই হিট রাখতে হবে। এবার আমি এই পানিটা বলক আসা পর্যন্ত আবার অপেক্ষা করব। পানিটা কিন্তু এখনো বলক আসেনি। বলক আসার পরেই আমি এক মিনিট শুধু এই গরম পানিতে ফুলকপিগুলো রেখে দিব। আর আপনারা যদি কেউ এই পদ্ধতি এটা বুঝতে না পারেন তাহলে যখন প্রথমে আপনারা ফুলকপিগুলো গরম পানিতে দিলেন তখন থেকে শুরু করে ফুলকপিগুলো তুলে নেওয়া পর্যন্ত দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করবেন, এর বেশি কিন্তু না। বলক আসার পরে এক মিনিট হয়ে গেছে। এখন আমি যত দ্রুত সম্ভব এই গরম পানি থেকে ফুলকপিগুলো তুলে নিব। যদি আপনারা বলেন যে তুলে নিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিবেন, সেটা করবেন না, কারণ সেটা যদি করেন তাহলে এখানে যে বেকিং পাউডারটা ব্যবহার করা হয়েছে সেটার কিন্তু কার্যকারিতা আর থাকবে না। আর বেকিং পাউডারটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই সবজির স্বাদ, গন্ধ, তারপরে কালার সবগুলো ঠিক থাকবে। এই যে দেখুন, আমি স্ট্রেনারে আগে পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপরে একটি টাওয়ালের উপরে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি শুকানোর জন্য। তিরিশ মিনিট পর পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এই যে দেখুন, আমি টাওয়াল থেকে তুলে নিয়েছি। এবার প্রথম যে পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টিস্যু না, আমরা যে বাজারে যে কাপড়ের ব্যাগগুলো, বাজারের কাপড়ের ব্যাগগুলো মানে শপিং ব্যাগগুলো আর কি, যেগুলো এই যে দেখুন এই কাপড়ের ব্যাগগুলো আমি কেটে নিয়েছি। টিস্যু ব্যবহার করার কোনো দরকার নেই, টিস্যু তো ভিজে যাবে, কিন্তু এই কাপড়ের ব্যাগগুলো ভিজবে না। আপনারা যদি কাঁচামরিচ শুধু এই কাপড়ের ব্যাগে রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন থাকবে, কাঁচামরিচ নষ্ট হবে না। অতএব এই কাপড়ের ব্যাগগুলো কিন্তু বেশ কাজে লাগে। এই যে দেখুন, আমি প্রথমে একটা কাপড়ের ব্যাগ কেটে নিয়েছি, নিয়ে এক টুকরা আমি বিছিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। আবার আরেক টুকরা দিয়ে এবার আমি আরেকটা উপরে ফুলকপির লেয়ার দিয়ে দিব, তারপর উপরে আরেকটা টুকরা দিয়ে আমি মুখটা বন্ধ করে দিব। এইভাবে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। এইভাবে আপনারা রাখতে পারেন। আরেকটা পদ্ধতি হলো আপনারা যে কোনো একটা ট্রে বা বড় একটা প্লেটে ফুলকপিগুলো আগে একটু পাতলা পাতলা করে বিছিয়ে নেবেন, একটার সাথে একটা লাগাবেন না। এই যে এইভাবে পাতলা পাতলা করে বিছিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন শক্ত হয়ে যাবে তখন যে কোনো জিপলক ব্যাগ অথবা পলি ব্যাগে রেখে দিবেন। আমি দুই ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি ফুলকপিগুলো। একই পদ্ধতিতে গাজর, বাঁধাকপি, ব্রকলি আপনারা সংরক্ষণ করতে পারবেন, সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।